দর্শক, আমরা এত সময় মার্কেট করলাম রিয়ার জন্য, রিয়া নতুন ড্রেস নিলাম। তো রিয়া, তোমার নতুন ড্রেসে কেমন লাগতেছে এখন?
এই যে ড্রেসটা, আমি জানি না আসলে দর্শক জানে কিরকম লাগতেছে, অবশ্যই আমার কাছে ভালো লাগতেছে। কারণ
অনেক অনেক সুন্দর লাগতেছে, কি বলবো। আসলে
আসলে এই যে এখানে আসছি আমি সাজতে, সাজার জন্য আসছিলাম। আসলে আপুদের এখানে সিস্টেমটা অনেক সুন্দর, আসলে খুব ভালো লাগতেছে। আর আমার সাজটা অনেক সুন্দর লাগছে, বিশেষ করে সত্যি কথা।
তুমি এমনিতেই সুন্দর, আজকে তোমাকে পরীর মতো লাগতেছে, কি বলবো।
Thank you ভাইয়া, আসলে প্রশংসা শুনলে কারই না ভালো লাগে। আর যখন হচ্ছে দর্শক, আসলে আমি ঈদের ভিডিও, ঈদের দিন ড্রেস পরে ভিডিও করছিলাম, তো কিছু দর্শকের কমেন্ট দেখছিলাম, কিছু দর্শক কমেন্ট করছে যে আসলে রিয়াকে শাবনূরের মতো লাগতেছে। আমার তো তখন বুক গর্বে বুক ভরে যাচ্ছিল যে আসলে এটাও কমেন্ট করছে যে বাংলাদেশের এক নাম্বার নায়িকা যে, তার মতো তোমাকে লাগছে। আসলে ওনার মতন হওয়া আমার পক্ষে সম্ভব না, কিন্তু ওনার মতো যে বলছে আমাকে, এটা আমি অনেক গর্ব বোধ করি। কারণ উনির এত গুণ, ওনার মতো অভিনয় আমার মনে হয় না ইন্ডাস্ট্রিতে আর কেউ করতে পারছে, বা শাবানা ম্যামের পরেই শাবনূর আপু আমি মনে করি।
আপু, আপনার ভালো লাগছে তো আমাদের পার্লারে সেজে?
আপনাদের পার্লার আমি কি বলবো আপু, আমি যদি নেক্সট টাইম আবার সাজি আর কোথাও সত্যি সাজবো না। প্রমোশন ভিডিও হলে অন্য জায়গায় করব, মানে আমাকে ডাকে, কিন্তু আমি সাজতে হইলে বা আমার প্রোগ্রাম হলে কোনো জায়গায় আমি অবশ্যই ভাঙড়া এই জায়গায় আসবো। সাদিয়া না, Sumi beauty parlour,
Sumi
আপু আপু তো ভক্ত হয়ে গেল
Sumi beauty parlour, এখানে সবাই আসবেন। হচ্ছে ভাঙড়া হচ্ছে ইন্টারন্যাশনাল মাল্টিমিডিয়ার
ইন্টারন্যাশনাল মাল্টিমিডিয়ার সাথে
পাশে।
সাথেই তিন তলাতে, দ্বিতীয় তলাতে।
দ্বিতীয় তলা, দ্বিতীয় তলা।
তো আপনারা সবাই আসবেন। আসলে ওখানে উপরে সাইনবোর্ড লাগানো আছে, সমস্যা নেই, আপনারা চলে আসবেন। যদি আমার সাজ ভালো লাগে আপুরা চলে আসবেন, কারণ আমার যারা আমার ভক্ত আপুরা যারা সাজতে পছন্দ করেন আমার মতো, তারা সবাই চলে আসবেন। আর সবাই ভালো থাকবেন। এখন আমার প্রোগ্রামে চলে যাব। তো আমাকে কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং সাজটা কেমন লাগছে, যদি সাজটা ভালো লাগে তাহলে সুমি বিউটি পার্লারে চলে আসবেন। আল্লাহ হাফিজ।